আল্লাহ তাআলা সুস্থতার সাথে আল্লাহ তাআলা জীবন।
ঈদের দ্বিতীয় দিনে সাতকানিয়া মনেয়াবাদে আক্তার উদ্দিনের পক্ষ থেকে ঈদ উপহার বিতরণ। জাহাঙ্গীর আলম চৌধুরীর তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সাতকানিয়া পুরানগড় ইউনিয়নের সংবাদকর্মী শায়ের মোহাম্মদ আক্তার উদ্দিনের পক্ষ থেকে বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিন ও ইতেকাফরত মুসল্লিদের জন্য লুঙ্গি উপহার এবং মহল্লায় যারা নিঃশর্তভাবে কবর খনন করেন তাদের জন্য লুঙ্গি উপহার ও মুর্দা গোসলের জন্য পুরুষ মহিলাদেরকে নগদ টাকা সহ প্রীতিভোজের আয়োজন করা হয়েছে। 12 এপ্রিল সকালে আক্তার উদ্দিনের নিজ এলাকার বাড়িতে প্রিয় মা বাবার ইসালে সওয়াব উপলক্ষে প্রতি বছরের ন্যায় ঈদের দ্বিতীয় দিনে এই আয়োজন করা হয়। বিশিষ্ট শায়ের মোহাম্মদ আক্তার উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, বিশিষ্ট সংগঠক ও সাংবাদিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহাদাত হোসেন, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ জাকির হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিশেষ উল্লেখ্য, মোহাম্মদ আক্তার উদ্দিন তিনি তার ব্যক্তিগত পক্ষ থেকে সমাজে যারা মৃত্যুবরণ করেন তাদের জন্য কাফনের কাপড় ফ্রি দিয়ে থাকেন। পরিশেষে সবার কাছে দোয়া চেয়েছেন এবং আগামীতে আরো ভালো কিছু করার আশা ব্যক্ত করেন।